Oh, yes.
কাঁদোস কে? হারলো বাংলাদেশ, জিতলো বাংলা, জানের দেশ বাংলাদেশ।
হ্যাঁ কান্দোস কে, হারলেও বাংলাদেশ জিতলেও বাংলাদেশ। আমরা তো অতদিন হারবো যতদিন না নুনু কাকু থুকু নান্নু কাকু পদত্যাগ নিতেছে, ওই তো পিছন মারিয়া দিতেছে। কিরে আমি আবার কার পিছন মারিয়া দিলাম? তুমি আমার চুলের স্কোয়াড সাজাইছো, মাঠে এটা ক্রিকেট খেলা দেখলাম না পাকিস্তান বাংলাদেশ কুতকুত খেলা দেখলাম? আসলে খেলাটা হচ্ছে বিনোদন, বিনোদন না দিলে কেমন হয়ে যায়, এজন্য স্কোয়াডটা বিনোদনের মতো করে সাজাই দিছি। আমি কি বিসিবি বোর্ডের কারো পিছন মাইরা দিছি যে আমার ডাইকাও আর নিল না? তুমি যে পাপ করছো তোমার তো দলে নেওয়া উচিত না, তারপরেও ডাক দিছিল, এটাই তোমার অনেক কপাল। আরে ভাই আমি এটা কি দেখলাম, পাকিস্তান কার লগে খেললো? বাংলাদেশ টিমের লগে না দারাজের লগে খেললো? জার্সির মধ্যে এত দারাজ কেন? এই জার্সির ডিজাইনার কি পরিমণি?
আমি কেন করতে যাব? আমি তো একজন মডেল, এটা জানে নুনু কাকু, নান্নু কাকু জানে।
জার্সির ডিজাইন তো আমরাই করছি, কারণ দারাজ আমাদের স্পন্সর করে। দেখি সব প্লেয়ার পিছন মানে আজকে পাছা একটা করে লেখা দেবো। হ্যাঁ পারলে প্যান্ট খুইলা খালি ঘরে একটা লেখা দিও। এই যে নুনু কাকু, সোমবার আমার তো বাদ দিয়া দিলা, দিয়ে যোগ্য দুইটা ওপেনিং নিয়ে নিলা, ওরাও তো আমাদের চুল ছিটতাছে। আসলে খেলা তুমি কিছুই জানো না, আমরা মিরপুরে অনেক ভালোই খেলতাম, তুমি দলের অনেক উন্নতি করছো, এখন ছেড়ে দাও, বাংলাদেশকে মুক্তি দাও।
নান্নু কাকুকে আমার কাছে পাঠাই দাও, এক রাতে দুইটা পিঠা খাওয়ামো, সব ঠিক হয়ে যাইব।
তুমি যেভাবে পিঠা খাওয়াও আমার তো জানা আছে, আমি যাবো না, গেলাম বাপরে। আহ বাংলাদেশকে প্রথম ম্যাচে ভরে দিয়ে অনেক শান্তি লাগতেছে, আজকেও ভইরা দিমু। কিরে আমরা কি বাঘকে খেলে দিলাম না বিড়ালকে খেলে দিলাম? হুঙ্কারও নাই, ম্যাও ম্যাও নাই। আজকে দেখাই দেব বাঘের হুঙ্কার কাকে বলে। আজকে মাঠে নামো, খেলা হবে।
পাকিস্তানকে তিন বলতে সমবেদনা, বাংলাদেশকে বেশি বেশি করে ভৈরা দাও আর আমার কাছে এসে পিঠা খাও। পিঠা খাবা না কেক খাবা? আমি তো কেক খাওয়াই কিভাবে সেটা তোরা জানোই।
বাপরে, আমার পিঠা খাওয়ারও দরকার নাই, কেক খাওয়ারও দরকার নাই। তুমি যে কিভাবে কেক খাও সেটা আমরাও জানি। তো আজকের video এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দিন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং subscribe করে পাশে থাকা বেল আইকনটি গুতা মেরে সাথে থাকুন।